হ্যালো আব্বা, আজকে মিড পরীক্ষার রেজাল্ট দিল।
তো কত পেয়েছিস?
আসলে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে না ফুল মার্কস পাওয়ার, 10-এ 10 পেয়েছি।
আলী, আজকে তোর বাজার আছে, বাজারটা করে নিয়ে আয়।
কি বাজার করতে যাব আমি? আহারে, মেধাবীদের মূল্যায়ন করতে জানলি না তোরা, এজন্যই বাংলাদেশের এই অবস্থা। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে পরীক্ষায় ফুল মার্কস পাওয়া যায়। কাকু, আপনার ছেলে এবার কোন ক্লাসে পড়ছে?
এবার ও ক্লাস 10-এ উঠলো।
ও, অনেক দূর তো এগিয়ে গেছে। তো ও পরীক্ষায় কেমন মার্কস পায়?
60 থেকে 70-র মধ্যে মার্কস পায় ও।
আহারে, বাজে একটা অবস্থা। যাই হোক, ওরে আমার কাছে পাঠাবেন, আমি ওরে কিছু টিপস দিব কিভাবে পরীক্ষায় ফুল মার্কস পাওয়া যায়। ওই আর কি, মানে ফুল মার্কস পেয়েছি। ওই বাইরে কে খেলাধুলা করে? এত খেলাধুলা করলে আলী ভাইয়ের মতো 10-এ 10 পাবি কিভাবে? যা পড়তে বস। হ্যাঁ বন্ধু, তোর পড়াশোনার অবস্থা তো খুব খারাপ দেখলাম। একটু একটু টিপস তো নিতে পারিস আমার থেকে, তাই না? যাই হোক, আমি এবার ভাবছি পরীক্ষায় টপ করব। পরীক্ষায় যখন একবার 10-এ 10 পাওয়া শিখে গেছি না, আর কেউ পেছনে ফেলাইতে পারবে না। এবার টপ করব নিশ্চয়।